নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। রোজ তো আমি আমার রান্নাঘর থেকে ভিডিও করি, আজকে আমি বাজার থেকে কি কি সবজি নিয়ে এলাম, মাছ নিয়ে এলাম, সেটা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করেছি। সকালেই বাজারে চলে গেছিলাম। দেখুন, এটা তো জানেন শুশুনি শাক, আর ঝিঙে, পটল, শসা, টমেটো, কুমড়ো, তারপর কলমি শাক, উচ্ছে, পেয়ারা, পাতিলেবু, কাটোয়ার ডাঁটা, নারকোল, অনেক কিছুই কিনে নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন তো রান্নাঘর থেকেই দেখাই, রান্নাঘর থেকে দেখাই ঠিকই, কিন্তু রান্নাগুলো করতে যে সমস্ত উপকরণ নিয়ে আসি, বাজার করি, সেগুলো দেখানো হয় না। তো আজকে আমি সেই শাক সবজি যা এনেছি বা মাছ এনেছি সেগুলো আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করে নিচ্ছি। এবার চলুন দেখে নেওয়া যাক আমি কি কি মাছ এনেছি। প্যাকেট খুলে ঢেলে নিই। এটা হচ্ছে বাটা মাছ, ডিম ভরা বাটা, এটা হচ্ছে রাই বাটা। আর কি মাছ আছে চলুন দেখি। এটাতে আছে মৃগেল মাছ, এই দেখুন। তারপর দেখি আর কি মাছ এনেছি। এখানে এনেছি ইলিশ, খুব বড় নয়, ছোট সাইজের ইলিশ মাছ একটা নিয়ে এসেছি। ছোট হলেও মাছটা কিন্তু ভালো। আর এনেছি মাগুর মাছ, এই দেখুন। আর অল্প করে চিংড়ি মাছ, একটু একটু করে সব রকম মাছ আমি নিয়ে এসেছি, ভাগ ভাগ করে রেখেছি। এরপর ধুয়ে পরিষ্কার করে আবার এগুলোকে ফ্রিজে চলে তুলে দেব। চলুন এবার আমার রান্নায় চলে আসি। আজকে আমি বানাবো মাছের পকোড়া। তো এই জন্যে ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলো আজ কয়েকদিন ধরেই ফ্রিজে ছিল, আর যেন খেতে ভালো লাগছে না, তো কি করব ভাবলাম এরকম করে বানালে সবাই খেয়ে নেবে। তাই ছোটো ছোটো টুকরো করে কাতলা মাছগুলোকে কেটে নিলাম। মাছটা একটু বড় সাইজেরই ছিল, তাই ভালো পকোড়া বানানো যাবে আর কি। তবে এটা কিন্তু ভেটকি নয়, কাতলা মাছের পকোড়া। এবার মাছটাকে লেবুর রস দিয়ে দিচ্ছি প্রথমেই, একটা গোটা পাতিলেবু এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিচ্ছি নুন, তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আদা রসুন আর পাকা লঙ্কা বাটা। সব শেষে যেটা দেবো ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার হাত দিয়ে ভালো করে সবটাকে মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। এক ঘন্টা মতন এটাকে ফ্রিজে রাখবো। এক ঘন্টাখানেক বাদে ফ্রিজ থেকে এটাকে বের করে এনেছি। এবার চলুন চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে আর একটুখানি নুনও আমি ওতে দেব, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। এটা কর্নফ্লাওয়ার দিচ্ছি, চালের গুঁড়ো তো আগেই দিয়েছিলাম। দিয়ে দেবো অল্প নুন। এবার ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। এইভাবে সমস্ত মাছের সাথে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটাকে আমি একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে যথারীতি আমি সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলও গরম হয়ে গেছে। এবার একদম মিডিয়াম ফ্লেম করে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবেন, যাতে মাছটা কাঁচা না থাকে, আবার সুন্দর বেশ মচমচে একটা ভাজাও হয়ে যায়। একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার একটু উল্টে পাল্টে দেব। দেখুন কি সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে। ভাজাটা কিন্তু মোটামুটি আমার হয়েই গেছে। এবার চলুন শসা পেঁয়াজ কেটে নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম একটু চাট মশলা।
এবার পাতিলেবু বা সস যার যেটা ভালো লাগে ওপর থেকে দিয়ে গরম গরম খেয়ে ফেলুন, খেতে কিন্তু চমৎকার হয়েছিল। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।